সিঙ্গুর মেলায় একগুচ্ছ সেবামূলক কর্মসূচি ও বসে আঁকো প্রতিযোগিতায় অংশগ্রহণ ছিল চোখে পড়ার মতো। সিঙ্গুর মেলা 2025 এবার প্রজাতন্ত্র দিবসের সকালে অনুষ্ঠিত হয়ে গেল রক্তদান শিবির, চক্ষু পরীক্ষা শিবির, বসে আঁকো প্রতিযোগিতা। এদিনের রক্তদান শিবিরে মোট 150 জন রক্তদাতা রক্তদান করেন। এই রক্তদান শিবিরে মহিলা রক্তদাতাদের উপস্থিতি এবং রক্তদানের উৎসাহ ছিল চোখে পড়ার মতো। এদিনে রক্তদান শিবিরের আয়োজনের এবং রক্তদান করতে আসা ব্যক্তিরা কে কি বললেন আমরা সেটাও শোনাবো। হুগলির সিঙ্গুর মেলা থেকে প্রবীর বসুর রিপোর্ট, ARAMBAGH Times.
আমাদের রক্তদান শিবির চলছে। যদি এখনো কেউ রক্ত দিতে চান, ইচ্ছুক রক্তদাতা, আমরা তাদের অনুরোধ করবো, আমাদের রক্তদাতা যদি কেউ এখনো থেকে।
সিঙ্গুর মেলা কমিটি পরিচালনায় রক্তদান যে করছেন আজকে, আপনি কি বলবেন? আজকে 26শে জানুয়ারি, আপনার কি মনে হয় রক্তদান সম্পর্কে? আপনি যে
আজ প্রজাতন্ত্র দিবস। আজ আমাদের সিঙ্গুরে, হুগলি জেলার সিঙ্গুরে এক মহৎ সিঙ্গুর মেলার পরিচালনায় আজ রক্তদান শিবির আয়োজন করা হয়েছে বেচারাম মান্না কমল মান্নার নির্দেশে। আমি যদি রক্তদান করছি, আমাদের একটা মুমূর্ষু প্রাণীর জীবন বাঁচাতে আপনারা সবাই এগিয়ে আসুন। রক্তদান একটা মানুষের জীবন আপনি বাঁচিয়ে তুলতে পারবেন। থ্যালাসেমিয়া রোগীদের জন্য আজকে রক্তদান খুবই প্রয়োজন। যত দিন যাচ্ছে মানুষের রক্তের জীবন বেড়ে, রক্তের পরিমাণ কমে যাচ্ছে।
হ্যাঁ, একটু আপনার নামটা বলুন।
আমি বাপ্পাদিত্য মুখার্জি, আমি সিঙ্গুরের বাসিন্দা।
দিদি, আজকে সিঙ্গুর মেলায় পঞ্চম দিন, আজকে 26শে জানুয়ারি রিপাবলিক ডে, আজকে আপনারা রক্তদান শিবির আয়োজন করেন, বলুন ডিটেলসে বলুন।
হ্যাঁ, আমরা প্রত্যেক বছরই রক্তদান শিবির করি।
হুম।
এই বছরও আমরা রক্তদান শিবির করছি। প্রায় 150 থেকে 200 মানুষ আমাদের এই রক্তদান শিবিরে এসেছেন, রক্তদান করছেন। এখনও চলছে আমাদের রক্তদান শিবির এবং এর সঙ্গে সঙ্গে আমরা বসে আঁকো প্রতিযোগিতা, সেখানেও প্রায় 350-400 প্রতিযোগী আমাদের এই বসে আঁকো প্রতিযোগিতায় অংশগ্রহণ করে এবং তার সঙ্গে আবার আমাদের চক্ষু পরীক্ষা শিবিরও আমাদের চলছে।
কারা কারা রক্ত দিলেন এখানে?
এলাকার মানুষ এখানে এসছেন, সিঙ্গুরের বিভিন্ন পঞ্চায়েত থেকে এসছেন, সিঙ্গুরের বাইরে অন্য গ্রাম পঞ্চায়েত থেকে এসছেন।
কোন হসপিটাল নিয়ে গেল রক্ত দিলেন?
এটা আমাদের উল্টোডাঙ্গা মেডিকেল কলেজ।
আমাদের জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে একটি রুদ্রাক্ষ। কিন্তু রুদ্রাক্ষ চিনব কিভাবে? কোন রুদ্রাক্ষ কার জন্য নির্দিষ্ট বুঝতে হলে এবং অমূল্য এই রুদ্রাক্ষ সম্পর্কে জানতে স্বনামধন্য জ্যোতিষশাস্ত্রবিদ গুরুজি মনোজ কুমার মুখার্জির লেখা রুদ্রাক্ষ অবশ্যই পড়তে হবে। আসুন আগামী 28শে জানুয়ারি মহাতীর্থক্ষেত্র তারাপীঠে, যেখানে গুণীজন সমাবেশে আনুষ্ঠানিকভাবে উদ্বোধন হবে গুরুজি মনোজ কুমার মুখার্জির রচিত গবেষণা সমৃদ্ধ গ্রন্থ রুদ্রাক্ষ। সুতরাং আর দেরি নয়, এই রুদ্রাক্ষ বইটির প্রকাশ অনুষ্ঠানের শুভ মুহূর্তের আপনিও সাক্ষী থাকতে এবং অবশ্যই বইটি সংগ্রহ করে রাখতে আসুন তারাপীঠ ধামে আগামী 28শে জানুয়ারি।